আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক বৃষ্টি হচ্ছে, সারাদিনই বৃষ্টি। আমি আজকে বৃষ্টির কথা শুনলে যে খাবারটার কথা সবসময় আমাদের মনে পড়ে যায়, এক্স্যাক্টলি আমি খিচুড়ির কথা বলছি। তো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক আজকে কি থাকছে রাত্রের খাবারে। মুগ ডাল দিয়ে khechuri করেছি, খুব একটা ঝরঝরো না, আবার একেবারে নরমও না, মোটামুটি শক্ত নরমের মাঝামাঝি বলতে পারেন। সাথে আছে মুরগির মাংস আলু দিয়ে ঝোল আর শসা। খুব সিম্পল, অনেক বেশি কিছু করিনি, আর জাস্ট শেষ পাতে রেখে দিয়েছি। আর সিজনাল আম, পাকা আম, এটা অনেক মিষ্টি, আমাদের গাছের আম আর কি। তো ঠিক আছে ভিউয়ার্স, অবশ্যই আমাকে জানাবেন আজকের খাবারগুলো কেমন ছিল। আমাকে অবশ্যই লাইক, কমেন্টস, ফলো দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।